সামনেই আসছে জন্মাষ্টমী, আর কিন্তু বেশি দেরি নেই। তাই আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল মালপোয়া রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আজকে আমি দেখো তালের মালপোয়া তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের তাল। দেখো তালটা খুব ছোটও না, তালটা খুব বড়ও না। এবার তালের ভালো করে চোকাটা ছিলে নিলাম। দিয়ে দেখো তালের আঁটিগুলো বের করে নিয়েছি। এবার একটু জল দিয়ে মেখে নিচ্ছি। জল দিয়ে দিয়ে এভাবে একটু মেখে নেওয়া হয় তাহলে তাল ঘষার সময় কিন্তু খুব সুন্দরভাবে মাড়িটা বের হয় আর ঘষতেও কিন্তু খুবই সুবিধে হয়। তো এখানে দেখো একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ফুটো ফুটো থালা। এই থালার মধ্যেই আমি ভালো করে তালটা ঘষে নেব। আর এইভাবে যদি তালের পাল্পটা বের করা হয়, তালের যে আঁশ আছে আঁশটা কিন্তু এই থালার মধ্যেই আটকে যাবে, পাল্পের সাথে কিন্তু বের হবে না। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু পাল্পটা বের হচ্ছে। তো সমস্ত তালের পাল্প আমি বের করে রেখে দিয়েছি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর 1 কাপ আটা আর 1 কাপের থেকে একটু কম সুজি, অল্প একটু মৌরি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণ বেশ নারকেল কোড়া। আর এই নারকেল কোড়ার দেওয়াতে কিন্তু এই মালপোয়ার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো আমি যেহেতু আজকে এটা ভোগের রেসিপি দেখাচ্ছি, তার জন্য কিন্তু এখানে লবণ ব্যবহার করছি না। তোমরা যদি এমনি কেউ বাড়িতে করে খেতে চাও তাহলে কিন্তু এখানে 1 চিমটি লবণ দিয়ে দিবে, আর এই লবণ দিলে মিষ্টির স্বাদটা বেড়ে যায়। তো দেখো আমি এখানে তালের পাল্পটা দিয়ে ভালো করে ময়দাটা প্রথমে মেখে নিচ্ছি। তো এখন দেখছি যে সমস্ত পাল্পটাই লেগে যাবে, তো পুরো পাল্পটা আমি কিন্তু দিয়ে দেবো, যেহেতু তালটা খুব একটা বেশি বড় ছিল না। তো সমস্ত পাল্প দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে ময়দার সাথে কিন্তু মেশাতে হবে। তো খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো দুধ। তো আমি 1 কাপ থেকে সামান্য একটু কম নিয়েছি দুধ, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে দুধটা খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়দাটাকে ফেটিয়ে নেব, মানে ব্যাটারটা তৈরি করে নেব। তো প্রথমে হাত দিয়ে আগে একটু মেখে নিচ্ছি। এবার এখানে দেখো জল লাগবে, আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একবারে কিন্তু বেশি জল দিয়ে দেব না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো দেখো আমি এখানে হাত দিয়ে একটু খুব ভালো করে ফেটিয়ে নিলাম। তো এখনও কিন্তু এখানে জল লাগবে, ব্যাটারটা আরেকটু পাতলা করতে হবে। আর যেহেতু এখানে সুজি দেওয়া আছে, সুজিটা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে, তাহলে জল কিন্তু সম্পূর্ণ টেনে নেবে। তো দেখো ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখছি সুজি কিন্তু ফুলে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো চিনি। তো আমি এখানে 2 কাপের থেকে একটু কম চিনি দিয়েছি। তো দেখো আমার ক্যামেরাটা একটু ঘুরে গিয়েছিল, তার জন্য এরকম দেখাচ্ছে। তবে চিনি দিয়ে ভালো করে চিনিটাকে আমি ব্যাটারের সাথে মিশিয়ে এটাকে আবারও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখো ব্যাটারটা কিন্তু একদম রেডি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানে।
এবার তেলটাও গরম হয়ে এসেছে। এবার চামচ দিয়ে দেখো আমি একসাথে কতগুলো মালপোয়া ভেজে নিচ্ছি। তো এখানে মালপোয়া আমি অনেকটাই বেশি দিয়ে দিয়েছি, 4 পিস দিলে হয়তো বেশি ভালো হতো। তো প্রথমেই আমি 5 পিস দিয়ে দিয়েছি। তবে এই রকম ফ্রাই প্যান হলে কিন্তু একসাথে অনেকগুলো মালপোয়া ভাজা যায় আর খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তো দেখো এবার আমি ছাকনায় করে তেলগুলো একটু একটু করে মালপোয়ার উপর দিচ্ছি, যাতে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো দেখো আমি তেল উপর থেকে একটু দিয়ে দিলাম, তো খুব সুন্দর করে কিন্তু মালপোয়াগুলো একদম ফুলে গেছে। তো দেখো এইভাবে কিন্তু সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। আর এই তালের রেসিপিগুলো এতটাই সুন্দর কি বলবো, প্রত্যেকটা রেসিপি কিন্তু খেতে খুবই ভালো লাগে তালের। আর এই মালপোয়া খেতে তো ভীষণই ভালো লাগে। তো দেখো আমি এখানে ভালো করে উল্টে দিচ্ছি। তো এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে মালপোয়াগুলোকে। তো প্রায় লাল কিন্তু হয়ে এসেছে, বারবার একটু উল্টে পাল্টে আমি দিচ্ছি মালপোয়াগুলো, যাতে লাল করে ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। লাল কিন্তু হয়ে গেছে, এবার মালপোয়াগুলোকে তুলে নেব। আর কতটা কালারটা সুন্দর এসছে দেখো, এত সুন্দর কালার এসেছে কি বলবো, দেখেই কিন্তু খাওয়ার ইচ্ছে করবে, এতটা সুন্দর লাগছে। তো সমস্ত মালপোয়াগুলো আমি তুলে নিলাম। আর একটু ছাকনাতে কিন্তু তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, কারণ অনেকটাই তেল থাকে মালপোয়াতে। তো দেখো আমি ছাকনা দিয়ে কিন্তু একটু কাত করে তেলগুলোকে ঝরিয়ে নিয়েছি। তো আবারও আমি কিন্তু মালপোয়া ভাজার জন্য দিয়ে দিলাম প্রথমে 1 চামচ ব্যাটার দিয়ে প্রথমেই দেখো এটা তেল আমি ভালো করে মালপোয়ার উপর দিয়ে দিলাম। আর দেখো এই মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো আবারও এখানে আমি ব্যাটার দিয়ে দিব, যেহেতু এখানে একসাথে অনেকগুলোই ভাজা হবে তার জন্য এখানে আমি আরও দুটো মালপোয়া ভাজার জন্য ব্যাটার দিয়ে দিয়েছি। তো আবারও কিন্তু আমি একটু মালপোয়ার উপর তেলগুলো ছড়িয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে মালপোয়াটা ফুলে যায়। তো দেখো সমস্ত মালপোয়া কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর এটা খেতে এত সুন্দর লাগে, না খেলে কিন্তু বুঝতে পারবে না। তো তোমরা যদি চাও তাহলে এটা ভোগের রেসিপিতেও মানে ভোগও দিতে পারো, ঠাকুরকে নিবেদন করতে পারো বা নিজেরাও তৈরি করে খেতে পারো। তো যদি নিজেরা তৈরি করে খাও তাহলে সামান্য একটু লবণ দেবে, আর যদি ভোগে দাও তাহলে কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। তো দেখো এগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এই মালপোয়াগুলো আমি খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তো এইভাবে সমস্ত মালপোয়া আমি ভেজে নেব। তো তোমাদের যদি এই মালপোয়া রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো বন্ধুরা তোমাদের সাথে আমি কিন্তু প্রতিদিনই রান্নার যে রেসিপি শেয়ার করি, কিন্তু আমি জানি যে আমার রেসিপি কিন্তু মানে প্রতিদিন আমি শেয়ার করি, কিন্তু রেসিপি কেউ দেখো না, তাও কিন্তু আমি প্রত্যেক দিন তোমাদের সাথে একটা করে রেসিপি শেয়ার করে থাকি। তো দেখো প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে আমি এই মালপোয়া রেসিপি নিয়ে চলে এসেছি।
তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি জানি না এই মালপোয়া রেসিপি তোমাদেরকে ভালো লাগবে কি না, আর কজন দেখবে, কারণ কোনো রেসিপি দেখে যে তোমাদেরকে ভালো লাগে কি লাগে না জানি না, কেউ কমেন্ট করে জানাও না যে কীরকম লাগে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত মালপোয়া ভাজা হয়ে গেছে। আর মালপোয়ার কালারগুলো দেখো কতটা সুন্দর এসেছে, একদম কি বলবো অসাধারণ লাগছে কালারগুলো, এটা খেতেও অসাধারণ। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। বাই।